আসসালামু আলাইকুম বন্ধুরা, অ্যাপস ব্যবহার করতে কিন্তু বর্তমানে অ্যাপস লক না মানলে কোনো প্রয়োজন নেই। অ্যাপ লক করার নিয়ম আছে এখানে, হ্যাঁ, আপনাকে ফ্রি অ্যাপ লক অপশন দিয়ে দিয়েছে তারা। তো আমরা অ্যাপ লক অ্যাপস কেন নামাবো, ঠিক আছে? অ্যাপ লক অ্যাপস কেন আমরা ডাউনলোড করব? এই অ্যাপস ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই। আমাদের ডিফল্ট বাই আমাদের সেটিং রয়েছে, এখান থেকে আমরা কি করব, সেটিং থেকে কিন্তু অ্যাপসগুলো লক করে রাখতে পারবো, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন এই যে সেটিংসে চলে যাবো আমরা অ্যাপ লক করার জন্য। কিভাবে অ্যাপ লক করবো সেটা এই ভিডিওতে দেখাবো। আশা করি আপনি পুরো ভিডিওটি দেখবেন এবং কি উপকৃত হবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফার্স্ট টাকে বেল বাটনটি অন করে দেবেন, আর অবশ্যই একটি কমেন্ট করে দিবেন, শেয়ার করে দেবেন ভিডিওটি। আমরা কি করবো, এখানে অ্যাপ লক করার জন্য এখানে আমরা দেখতে পাচ্ছেন চলে আসবো অ্যাপসে, এই সেটিংসে চলে আসবো, ঠিক আছে? সেটিংসে আসার পর আপনার ডিফল্ট বাই অনেকগুলো দেওয়া থাকে, আবার অনেকগুলো দেওয়া থাকে না, আবার অনেকগুলো আপনার অটোমেটিক কোম্পানি থেকে অ্যাপস দিয়ে রাখে, অ্যাপ লক একটি অ্যাপস দিয়ে রাখে, ঠিক আছে? অ্যাপ লক একটি অ্যাপস দিয়ে রাখে। যেহেতু আমার এটা সেটিংসের মধ্যে আমার এখানে কোনো অ্যাপস নেই, আপনি অবশ্যই খুঁজে দেখবেন, ঠিক আছে? তো এখানে আমি সেটিংসে চলে এলাম। সেটিংসে চলে আসার পর কারো সিকিউরিটির ভিতরে থাকবে অ্যাপস লকটা। এখন এটা যেহেতু এমআই ফোন, এটার অ্যাপসে প্রবেশ করবো আমরা। এই যে অ্যাপস, তো আপনার অ্যাপস ম্যানেজমেন্ট থাকতে পারে, এখানে অ্যাপস রয়েছে, আমার অ্যাপসে ক্লিক করব। অ্যাপসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাপস লক, এখানে অ্যাপ লক ব্যবহার করবো আমরা, ঠিক আছে? ওখানে অ্যাপস আমরা ডাউনলোড করবো না, অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপ লক আমরা ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? সব ফোনে কিন্তু দেওয়া থাকে, আমরা হয়তো খুঁজে পাই না। তো অ্যাপ লকের ভিতরে আমরা প্রবেশ করব। এখানে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন করে দিব প্রথমে। এই টার্ন অন করা দেওয়ার পর এখানে চাচ্ছে কি আপনার প্যাটার্ন, যদি প্যাটার্ন না দিয়েছেন এখানে আছে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন সেট প্যাটার্নের নিচে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে গোলা করে একটু হালকা করে। তো এখানে আপনি পিন দিতেছেন না পাসওয়ার্ড দিতেছেন, আমি যেমন পিন দিতে চাই, ঠিক আছে? এই পিনটি আমি দিয়ে দিব। তো পিন দিয়ে দিব, আমি প্রথমে 4টা পিন দিয়ে দিব, এখানে অবশ্যই 4টা পিন দিব, আবার দিব 4টা পিন দিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে not now দিব, ঠিক আছে? আপনি এখানে সাইন ইন অ্যাড কোনো প্রয়োজন নেই, not now দিব। Not now দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আবার ক্যান্সেল দিব। এই যে এখানে আমাদের ফিঙ্গার লকটা চাচ্ছে, ফিঙ্গারটা দিয়ে দিব, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপসগুলো চলে আসছে। আপনি শুধু কাজ কি, এখান থেকে এই যে অ্যাপসগুলো যেটা যেটা আমাদের লক করার প্রয়োজন সেটা এখানে লক করে দিব। এই যে যেটা যেটা প্রয়োজন এটা এখান থেকে লক করে দিব, আমরা বেরিয়ে আসবো, এখানে আর কোনো প্রয়োজন নেই, হ্যাঁ ঠিক আছে। এই যে এখান থেকে বেরিয়ে আসবো, তারপর এখানে কিন্তু আমাদের লক হয়ে যাবে। যেহেতু আমরা ইউটিউব লক করলাম, তারপর কি কি জানি আমরা এখানে লক করলাম, এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে, ঠিক আছে। তো আপনি এখান থেকে কি করবেন, এই যে ফিন লক দিলেই কিন্তু আপনি এটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা মূলত অ্যাপ লক করতে পারি, যে কোনো অ্যাপ লক। আপনাকে কিন্তু অবশ্যই কিন্তু আমরা প্লে স্টোর থেকে কোনো অ্যাপস ডাউনলোড করবো না, মানে অ্যাপ লকের কোনো অ্যাপস ডাউনলোড করবো না। আপনার সব ফোনে কিন্তু ডিফল্ট বাই দেওয়া থাকে, আপনি খুঁজে বের করবেন। তো অ্যাপ লক আমি যে বলছি ডিফল্ট বাই, এখানে কিন্তু অ্যাপস লক একটি অ্যাপস দেওয়া থাকে যাদের সেটিংসে নেই, ঠিক আছে, তারা কিন্তু এখানে পাবেন। আর যাদের এইরকম অ্যাপসের ভিতরে দেওয়া নেই তারা সিকিউরিটির ভিতরে এটা পেয়ে যাবেন, ঠিক আছে। সব ফোনে কিন্তু এটা দেওয়া থাকে, আপনি খুঁজে ফেরবেন, একটু খুঁজে বের করবেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে অ্যাপ লক করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে।